ইউরোপের দুর্গমতম পর্বতশৃঙ্গ মাউন্ট এলব্রুস। গত বছর অগাস্টে ৫,৬৪২ মিটার উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এলব্রুস জয় করেন আউশগ্রামের অমরপুরের বাসিন্দা ফাল্গুনী দে। আর প্রায় এক বছর পর আবার সেই ইউরোপের উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এলব্রুস জয় করে বাড়ি ফিরলেন উত্তরপাড়ার পর্বতারোহী শুভম চট্টোপাধ্যায়। এর আগে মাউন্ট কিলিমাঞ্জারো জয় করেছেন তিনি। প্রথম কোনো ভারতীয় হিসেবে শুভম এই আগ্নেয় পর্বতশৃঙ্গের শিখরে দুর্গমতম উত্তর দিক দিয়ে আরোহণ করে সেই দিক দিয়েই নেমেছেন। তাতে তিনি গড়েছেন নজির। দুর্গমতম পাহাড় জয়ের সেই মিশন কিভাবে পূরণ হয়, কতটা সমস্যা ছিল, সবটাই প্রতিকূল আবহাওয়ায় দাঁড়িয়ে বোঝানোর চেষ্টা করেন এই স্বপ্ন সন্ধানী।
অ্যাক্লামাটাইজ ওয়াকে উঠবো, মানে যে রাস্তা দিয়ে আমরা কালকে যাব, কালকে রাতে তো আমাদের সামিট অ্যাপ্রোচ, তো যে রাস্তা দিয়ে আমরা উঠবো সেখানে আমরা একটু ক্র্যাম্পন আর শুজ পরে উঠবো, because আমি ছাড়া বাকিদের কারো এক্সপিরিয়েন্স নেই, কম আছে আর কি।
গত ১ জুলাই রাশিয়া ও ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এলব্রুস জয়ের উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দেন উত্তরপাড়ার বাসিন্দা শুভম চট্টোপাধ্যায়। ৯ দিনের কঠিন চ্যালেঞ্জকে অতিক্রম করে ৫,৬৪২ মিটার উচ্চতর পর্বতশৃঙ্গে উঠতে সফল হন তিনি। ৯ দিনের এই অভিযানে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছিল তরুণ পর্বতারোহীকে। একদিকে তুষার ঝড়, অন্যদিকে পাহাড়ি বরফের গর্ত। এই সব অতিক্রম করে ৯ জুলাই পাহাড়ের শিখরে দেশের জাতীয় পতাকা ওড়ান শুভম। পাহাড়ি ফ্রস্টবাইটে ক্ষতিগ্রস্ত হয়েছে তার মুখের চামড়াও। রাকেশ চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।